জেলা বিএনপির কমিটিতে পদ প্রত্যাশীদের পোস্টার, ব্যানার, ফেস্টুনে পুরো নেত্রকোনা শহর এখন সয়লাব। মিছিল, মিটিং আর প্রচারণায় জমে উঠেছে রাজনৈতিক মাঠ। দীর্ঘদিন পর আগামী শনিবার জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন ঘিরে এমন আয়োজন। সম্মেলন সফল করতে রাত দিন এক হয়ে কাজ করছেন নেতাকর্মীরা। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সম্মেলন ঘনিয়ে আসতে নেতাকর্মীদের মাঝে বিরাজ করছে উৎসাহ উদ্দীপনা।
ত্যাগী নেতাকর্মীদের নিয়ে আমি সুন্দরভাবে যে জেলার সমস্ত নেতাকর্মীদেরকে নিয়ে সংগঠন গড়ে তুলব।
গণতান্ত্রিক ধারায় আমরা আমাদের দলীয় প্রস্তুতি হিসেবে এবং দলের ভাইদের মধ্যে আমাদের প্রতিযোগিতা হচ্ছে। ইনশাল্লাহ উৎসবমুখর পরিবেশে সেই সম্মেলন হতে যাবে।
নেতাকর্মীরা জানান, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে তৃণমূল থেকে ত্যাগী ও যোগ্য নেতৃত্বের মাধ্যমে আগামীতে দল আরও সুসংগঠিত ও শক্তিশালী হবে।
দলকে শক্তিশালী করার জন্য তৃণমূলের নেতাদের ম্যান্ডেটের উপর যাতে নেতা নির্বাচিত হয় সেই কালচারটা নেত্রকোনাতে আমরা প্রতিষ্ঠিত করেছি। জনগণ, বিশেষ করে আমাদের নেতাকর্মীরা সেটা মূল্যায়ন করে।
যারা ভোটার সচেতন প্রত্যেকে আমার কথা বিবেচনা করবে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। 31 দফা রাষ্ট্রীয় কাঠামো সংস্কারের লক্ষ্যে দীর্ঘদিন যাবতে আমরা কাজ করছি এবং এই কাজ অব্যাহত থাকবে।
সবশেষ ২০১৪ সালে অনুষ্ঠিত হয় জেলা বিএনপির সম্মেলন। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে এবারের সম্মেলন আগামী জাতীয় নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে প্রত্যাশা নেতাকর্মীদের। কামাল উদ্দিন, বৈশাখী সংবাদ।